তাহলে আমাকে ছেড়ে দাও, আমার মুক্তি দাও। আমি আর পারতেছি না, আমার ভাল লাগতেছে না এগুলা। আমি তো মানুষ নাকি? হ্যাঁ, আমার কি জীবন বলে কিছু নেই? আমার মন বলে কিছু নেই? প্রতিদিন তোমার জন্য অপেক্ষা করতে থাকি, অপেক্ষা করতে থাকি, রাস্তায় তো তাকিয়ে থাকি, তাকিয়ে থাকি, তুমি আর আসো না। তোমার ফোনের জন্য অপেক্ষা করে ফোনের দিকে আমি তাকাই থাকি, তোমার ফোনটা কখন আসবে, তোমার ফোন আর আসে না। তোমার জন্য খাবার নিয়ে অপেক্ষা করে বসে থাকি, তুমি আসো না। একটা মানুষ কিভাবে এভাবে বাঁচতে পারে তুমি বলো আমাকে? নিজের জীবনের সুখ বেছে নিয়েছো, আমার জীবন নরক বানাই দিয়ে। এভাবে তো আমি আর পারতেছি না, তুমি আমার মুক্তি দাও প্লিজ।
আচ্ছা ঠিক আছে, তুমি একটু শান্ত হও। আমি কি করবো বলো, বাচ্চাটা তো অনেক ছোট, তোর কাছে আমাকে থাকতে হয়, আর আমারও কেন যেন ওকে দেখা ছাড়া ভালো লাগে না। বাচ্চাটা যদি তোমার হতো তাহলে খুব ভালো হতো।
কিছুদিন পর আমাদের ডিভোর্স হয়ে যায়। বাবা মা ছাড়া আর সবাই আমাকে আমাকেই দোষ দিয়েছে।
ডিভোর্সের পর আর কখনো দেখা করেননি?
না, আর কখনো দেখা করার ইচ্ছা হয় না, ইচ্ছা করেই দেখা করিনি, কিন্তু সে ছিল, সে আমার মনে ছিল, আছে, থাকবে।
আঙ্কেল কখনো খোঁজ নেয়নি আপনার?
না, আর কোনোদিন খোঁজ নেয়নি। আমি একটা অসুস্থ মানুষ, ও আমাকে এক বালতি পানিও আনতে দিত না, অথচ এতদিন একবারের জন্য খোঁজও নেয় নাই। হয়তো ভুলে গেছে, হয়তো কোনোদিন এটাই ভুলে যাবে সে বিয়ে করেছিল, তার আরো একটা বউ ছিল। বাবা মা তো সব সন্তানেরই ভালো চায়, তার বাবা মা তার ভালো চেয়েছিল, তার ভালোও হয়েছে, সে বাবা হয়েছে, কিন্তু সে সে নিজে পরিপূর্ণ হতে আমাকে সারা জীবনের জন্য নিঃসঙ্গ করে দিয়ে চলে গেছে।
তারপরও আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার বাসাটা ভাড়া দিয়ে দিয়েছি, ওখান থেকে যে টাকা আসে তা দিয়ে আমি সুন্দরভাবে চলতে পারি, আমার কোনো কষ্ট হয় না। সব থেকে বড় কথা কি জানো, আমার এখন আর কারোর জন্য পথ চেয়ে অপেক্ষা করে বসে থাকতে হয় না। আমার এখন আর ফোন ধরে কারোর জন্য অপেক্ষা করতে হয় না। আমার এখন আর কারো অপেক্ষায় বসে থাকলে খারাপ লাগে না। আমার এখন আর কোনো কিছুতেই খারাপ লাগে না। ভালো থাকুক আমার ভালোবাসার মানুষ, ভালো থাকুক তার পরিবার নিয়ে। আমি মন থেকে দোয়া করি।
সম্মানিত যাত্রীবৃন্দ, আপনাদের মনোযোগ আকর্ষণ করছি। কিছুক্ষণের মধ্যে আমরা ঢাকা বিমানবন্দর স্টেশনে পৌঁছে যাব। দয়া করে আপনাদের মালামাল গুছিয়ে নিন।
চলে এসেছি। আপনি তো এখানে নামবেন না?
চলো। ঠিক আছে মা, তাহলে আমি আসি।
আপনি ভালো থাকেন আন্টি।
তুমিও ভালো থাইকো।
অনন্যা!
বাবা, আন্টি, এটা আমার বাবা। বাবা, আন্টির সাথে পুরো পথ গল্প করতে করতে এসেছি।
মা, তুমি তাইলে থাকো, হ্যাঁ, আমি আসি।
জানো বাবা, আন্টির জীবন আমার থেকেও বেশি কষ্টের। আন্টির গল্পের সাথে আমার গল্পের পুরো মিল আছে।
জীবনের পরীক্ষা বোঝা বড়ই কঠিন। জীবনের যে অধ্যায় থেকে বাঁচতে আমরা পালিয়ে বেড়াই, জীবন আমাদেরকে সে অধ্যায়ের সামনে এনে আবার দাঁড় করিয়ে দেয়।